হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি একটি খুবই ইম্পর্ট্যান্ট paragraph নিয়ে। প্যারাগ্রাফের নাম হচ্ছে My Family. মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার, অর্থাৎ আমার পরিবার। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। My name is Habiba. এখানে তোমরা তোমাদের নাম লিখতে পারো। যাই হোক, My name is Habiba, আমার নাম হাবিবা। There are four members. Members অর্থ হলো সদস্য, ফোর অর্থ চার। There are four members in my family. Family অর্থ পরিবার, মাই অর্থ আমার, অর্থাৎ আমার পরিবারে চারজন সদস্য আছে। My father, father অর্থ হচ্ছে বাবা। My father's name, name অর্থ নাম। My father's name is Haider, অর্থাৎ আমার বাবার নাম হায়দার। And he is a teacher. Teacher অর্থ হলো শিক্ষক। আমার বাবা একজন শিক্ষক। My mother's name is, আমার মায়ের নাম হয় হালিমা। আমার মার নাম হালিমা। And she is a housewife. Housewife অর্থ হলো গৃহিণী। আমার মা একজন গৃহিণী। My mother, আমার মা, স্টেজ বিজি, আমার মা ব্যস্ত থাকে, ডুইং করতে, the house hold ঘর গৃহস্থালির কাজে, ওয়ার্ক অর্থ কাজ করা, অল the time, আমার মা সবসময় ঘর গৃহস্থালির কাজে ব্যস্ত থাকে। মাই ইয়ঙ্গার, ইয়ঙ্গার অর্থ হলো ছোট, ইয়ঙ্গার ব্রাদার, ব্রাদার হলো ভাই। মাই ইয়ঙ্গার ব্রাদার, আমার ছোট ভাই, is 7 years old, আমার ছোট ভাইয়ের বয়স 7 বছর। অ্যান্ড his name is, এবং তার নাম হলো হামজা। We love each other, আমরা প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসি। লাভ ভেরি মাচ মানে খুব ভালোবাসি। My parents, parents অর্থ হলো পিতা মাতা, অর্থাৎ বাবা মা দুজনেই। My parents help অর্থ সাহায্য করা, ইন my study, আমার পড়াশোনায় সাহায্য করে। They Also, তারা আরও কি করে? Take care of us. Take care অর্থ হলো দেখাশোনা করা, আস হচ্ছে আমাদেরকে, তারা আমাদেরকে আরও দেখাশোনা করেন। I am so grateful. Grateful অর্থ হলো কৃতজ্ঞ থাকা। টু বি বর্ন, বর্ন মানে হচ্ছে জন্মগ্রহণ করা, ইন this family, পরিবারে, অর্থাৎ আমি আমার পরিবারে জন্মগ্রহণ করে খুবই কৃতজ্ঞ। I love my family very much. আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি। তো শিক্ষার্থী বন্ধুরা, খুব ছোট করে এবং খুব সহজ করে লিখিয়ে দিয়েছি।